সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমরা শুধু চিকিৎসাটা দরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে অনুরোধ করছি, এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং যত দূর সম্ভব শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো পৌঁছে দিতে পারে এই আহ্বান হাজারো মানুষের কাছে, আর হতে পারে একটি অসহায় জীবনের মুক্তির কারণ।
এনামুল হাসান ফারুকী, আমাদের প্রিয় ভাই, আমার জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর বিশ্বস্ত সহচর, আপনাদের নোয়াখালীর সন্তান। এই ভাইটা বড় অসুস্থ, লক্ষ লক্ষ টাকা প্রত্যেকটা থেরাপিতে লাগতেছে, কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে, মাথার চুল পড়ে গিয়েছে। জালেম হাসিনার রিমান্ডে থাকতে থাকতে এই ভাইটা আজকে গলা, মাথা, তারপরে নাভি, যৌনাঙ্গ সব কিছু আজকে অচল অবস্থায় চলে গিয়েছে। এই ভাইটার খেয়াল রাখবেন।
আজ আমি আপনাদের সামনে আনতে চাই একটি হৃদয় বিদারক বাস্তবতা, একজন কারা নির্যাতিত মজলুম আলেমের জীবন সংগ্রাম। তিনি আমাদের প্রিয় ভাই মুফতি এনামুল হাসান ফারুকী। দীর্ঘদিন কারাগারের অমানবিক নির্যাতন সহ্য করেছেন। আজ তিনি মৃত্যুর সাথে লড়ছেন। ভয়াবহ ক্যান্সারের চতুর্থ পর্যায়ে আক্রান্ত হয়ে প্রতিদিন তিনি জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আছেন। বাংলাদেশের চিকিৎসায় কোনো ফল হয়নি। ভারতের বিখ্যাত হাসপাতালগুলোতেও চিকিৎসা করালেন, কোনো সুফল মিলল না। এখন একমাত্র ভরসা চীনের একটি বিশেষায়িত হাসপাতাল, কিন্তু সেই চিকিৎসার জন্য প্রয়োজন 80 লক্ষ টাকা। একজন আলেম, যিনি সারা জীবন মানুষকে দ্বীনের পথে ডেকেছেন, কখনো নিজের জন্য কিছু চাননি, আজ তিনি অসহায় হয়ে আমাদের দিকে তাকিয়ে আছেন। তার স্ত্রী আছেন, দুইটি নিষ্পাপ সন্তানও আছে। ওদের মুখের দিকে তাকালে বুক ফেটে কান্না আসে। একজন অসহায় স্ত্রী স্বামীর জীবন ভিক্ষা করছেন, দুই শিশু বাবার জন্য হাহাকার করছে। আমাদের বাবা কি আর ফিরবেন? হে মানবতার ফেরিওয়ালারা, হে প্রিয় দাতা ভাই ও বোনেরা, হে কলিজার বক্তা ভাইয়েরা, প্রাণপ্রিয় হেফাজতে ইসলাম ও আলেম সমাজের প্রিয় সাথীরা, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া, আপনাদের হাত বাড়ানোই হতে পারে এই আলেম ভাইকে বাঁচাতে। মনে রাখবেন, একজন মানুষের জীবন বাঁচানো মানে পুরো মানবতাকে বাঁচানো। প্রিয় ভাই ও বোনেরা, যোগাযোগের নাম্বার ভিডিওতেই দেওয়া আছে। আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন, প্রয়োজনে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। আসুন, আমরা সবাই মিলে এগিয়ে আসি একজন মজলুম আলেমের জীবনের জন্য, একজন স্ত্রীর আশার জন্য, দুই সন্তানের বাবাকে ফিরিয়ে আনার জন্য। শেষে আবার অনুরোধ করছি, দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হতে পারে একটি অসহায় জীবনের বেঁচে থাকার কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।